এই যে অ্যাপার্টমেন্টটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে স্টুডিও সাইজ অ্যাপার্টমেন্ট, আর এর যে দৈর্ঘ্য প্রস্থ সেটা হচ্ছে 25 মিটার স্কোয়ার হবে। ফুল ফার্নিশড এই অ্যাপার্টমেন্টটি ইন্দোনেশিয়ার সুরাবায়ার সবথেকে দামি এলাকাগুলোর মধ্যে একটা, আর এখানে অবস্থিত। এবং এই অ্যাপার্টমেন্টের বছরে হচ্ছে ভাড়া আসবে আপনার, বছরে না, এখানে যদি আমি মান্থলি বলি, মান্থলি আসবে 25,000 টাকার মতো। আর এদেশের সমস্যা হচ্ছে পুরো বছরের টাকা একেবারে দিয়ে দিতে হয়। তো এটার সাথে থাকবে হচ্ছে gym, swimming pool, car parking, gas, বিদ্যুৎ, পানি সব কিছু সহ আমি হিসাব করে দেখেছি বাংলাদেশি টাকায় 25,000 টাকার মতো করে বিল আসে। এটা হচ্ছে স্টুডিও অ্যাপার্টমেন্ট, খুবই সুন্দরভাবে সাজানো অ্যাপার্টমেন্টগুলো, মানে বাংলাদেশের তুলনায় 5 গুণ সস্তা বলা যায়। টিভি, ফ্রিজ, এসি সব কিছু সহ এই অ্যাপার্টমেন্টের ভাড়া মাসে 25,000 টাকার মতো।